তো বন্ধুরা, আমি গত তিন চার দিন আগে একটা ভিডিও পোস্ট করি আমার ফেসবুক পেজে প্লাস আমার ইউটিউব চ্যানেলে। ভিডিওটা হচ্ছে এইটা,
বাংলাদেশ বলেছিল চার দিনের মধ্যে কলকাতা দখল করবে।
হ্যাঁ এই ভিডিওটা আমি পোস্ট করেছিলাম। তা এইখানে দেখছি কিছু বাংলাদেশি মানুষ আমাকে কমেন্ট করেছে। যে কমেন্টে বলছে আমার এই কথাগুলো শুনে যে আমি বলেছিলাম ওখানে আমাদের দেশের সেনাবাহিনীর দরকার নেই, আমরা যদি সিভিক ভলেন্টিয়ারকে ছেড়ে দিই মানে দু তিন ঘন্টার মধ্যে পুরো বাংলাদেশটাকে দখল করে নেব। তা এখানে একজন বলছে আসতে বলেন। আচ্ছা, আমরা কি আসতে বলবো? আপনারাই তো আসতে পারলেন না আমাদের দেশে এখনো দখল করতে। আমরা তো ভাবলাম কলকাতায় আপনারা আসবেন, নতুন করে আমরা একটা নতুন দেশ পাবো, একটা বিশাল ব্যাপার, নতুন নতুন জিডিপি হবে, ভালো হবে। তো আপনারাই তো আসতে পারলেন না, তা আমরা কি যাবো এখন ওইখানে দখল করতে বলেন তো? আমরা অত সহজে কাউকে অ্যাটাক করি না আর করতেও চাই না। একজন আমাকে বলছে যে ডিএক্স এন শামীম, তিনি আমাকে বলছে যে ভাই আপনার কলকাতা মার্কেটগুলো একটু ঘুরে আসুন, হাহাকার কাকে বলে দেখবেন। আমি বলেছি ওইখানে সিভিক ভলেন্টিয়ারের কথা, হাহাকার মার্কেটে উনি চলে এসছে। ভাই দেশে, আপনাদের দেশের মার্কেটে এখন কীরকম হাহাকার চলছে সেটা আপনাদের আর আমাদের বলতে হবে না, আমাদের কলকাতার মার্কেটও আপনাদেরকে দেখতে হবে না। আপনাদের দেশের মার্কেটে আলু নাকি আপনাদের দেড়শো টাকা কেজি, একটা ডিম, একটা মুরগির ডিম, সেই মুরগির ডিমটা নাকি আপনাদের পনেরো টাকা পিস। আমাদের দেশে জানেন এক একশো টাকায় তিন কেজি আলু পাওয়া যায় এখনো, একশো টাকায় তিন কেজি আলু পাওয়া যায়। আর আপনারা যে বলেন এই যে মাছটা, আপনাদের দেশে কিছুই তো নেই, কি আছে আপনাদের? নাকি আজকে একটা ভিডিও দেখছিলাম সকালে, নিউজে দেখছিলাম আপনাদের দেশে নাকি মেট্রোর টিকিট, মেট্রোর টিকিট নাকি চুরি হয়ে গেছে, আপনাদের দেশ নাকি এখন এরকম ভাবে চলছে। তাই শামীম ভাইকে বলবো, আমাদের কলকাতার মার্কেট আপনাকে ঘুরতে হবে না, দেখতে হবে না, আমাদের কলকাতার মার্কেট যথেষ্ট ভালো। আপনাদের ওই ইউনূস সরকারের যে মানে চটিচাটা যেসব মিডিয়াগুলো আছে তাদের কাছে আপনাদের শোনা এইসব কথাগুলো। আপনারা আসেন, এমনকি আপনাদের যেসব লোকেরা কলকাতায় আসে, ভারতবর্ষে আসে, তাদের কাছে খবর নিয়ে দেখেন যে কলকাতার মার্কেটটা কীরকম, কলকাতার মার্কেটটা কীরকম চলছে তাদের কাছে খবর নিয়ে দেখেন। শিয়ালদা স্টেশনের বাইরে কোলে মার্কেট আছে, সেই মার্কেটটা কীরকমভাবে চলে আপনারা একটু খবর নিয়ে দেখতে পারেন। তা আপনাদের দেশে তো এখন শুনছি মানে মেট্রো রেলে ঢাকা মেট্রোর টিকিটটাও নাকি চুরি হয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি। তা সেই মেট্রোর টিকিটটা পর্যন্ত শুনলাম আমাদের দেশে নাকি বলেছে বানিয়ে দিতে, চার লক্ষ টিকিটের নাকি অর্ডার দিয়েছে। তা আমাদের দেশ থেকে নাকি কুড়ি হাজার টিকিট পাঠাবে শুনলাম। তা আপনারা তো বলেন সবসময় যে আমাদের দেশ নাকি দেশের জিনিস নাকি বয়কট করবেন, তো বয়কট একবার করেন না দেখি আমরাও যে কীরকমভাবে থাকতে পারেন আপনারা। যদি থাকতে পারেন তাহলে তো বুঝবো যে না ঠিক আছে আপনারা থাকতে পারবেন। আর যদি ক্ষমতা থাকে, ওই আপনাদের কোন ভিএনপি না ভিপিএন না কিসের যেন একটা নেতা, কোন পার্টির এক নেতা বউ শাড়ি পরাচ্ছে একদিন, একদিন বেড কভার পরাচ্ছে, সবই পুড়িয়ে দিন না, বউটাকে ধরে পুড়িয়ে দিন, দেখেন বউটারও তো মনে হয় ভারতীয় হবে। এইভাবে আপনাদের দেশ চলবে না। যত আপনারা আমাদের পেছনে লাগবেন ততই আপনাদের দেশের কিন্তু লোকসান, ঠিক আছে? যাই হোক, দেখা হবে একটা পরের ভিডিওতে। ভালো কমেন্ট করেন, এরকম ভিডিও করতে পারো ইচ্ছা করবে, ঠিক আছে? দেখা হচ্ছে।